যে কোম্পানির ভিতরে নিয়ে আসলাম, কোম্পানির অফিস আপনাদের তিনজনের মধ্যে একজনের নিয়ে গেছে অফিসের মধ্যে, সবাই নিয়ে আসা যাবে না, কারণ যেহেতু সিনিয়রে বুঝে আপনাদের থেকে একটু ভালো, তারা নিয়ে গেছে উপরে। ওই যে কোম্পানিতে ড্রাইভার পাঠাইছে, অফিসের যে অফিস বই হাবিব ভাই ওনারও পাঠাইছে। ওনারা আপনাদের শুজের সাইজ, ড্রেসের সাইজ সব কিছু লেখা নিয়ে নিবে। আজকে এখানে টেম্পোরারি এক জায়গায় আপনাদেরকে রাখবে, ঠিক আছে? এখানে এদের হাউজিং আছে, যারা অফিসে কাজ করে এদের ওইখানে হয়তো রাখবে, খবর দিয়ে কোথাও একটা রাখবে। কালকে আপনাদের যে সাইট, কালকে যে কাজের সাইট সকাল ওইখানে নিয়ে যাবে। তার আগে আপনাদের হেলমেটের সাইজ, শুজের সাইজ, ঠিক আছে, সেফটি পোশাক, মুরব্বী শুনতেছেন, সব কিছু আপনাদেরকে ম্যানেজ করে তারপরে নিয়ে যাবে। কোম্পানির গাড়ি আসতেছে, আনতে গেছে, নিয়ে যাবে, ঠিক আছে? আপনাদের বেতন হচ্ছে তিনজনের, আমরা তিনজন হচ্ছে লেবার, 1100 রিয়াল বেতন, 200 রিয়াল খানা, টোটাল 1300। সাপ্তাহিক ছুটি একদিন, 10 ঘন্টা ডিউটি, ঠিক আছে?
বেতন কি মাসে মাসে?
এটা কোন ধরনের কথা? বেতন কি মাসে মাসে দিত না 6 মাসে দিব নাকি? তাও কোম্পানিতে আপনি সাপ্লাইতে কাম করতে আসেন নাকি?
এটাই তো কথা।
তা আছে 2 মাস 20 দিনের বেতন দিব। আপনার হচ্ছে 1700 রিয়াল বেতন, 1500 রিয়াল বেতন, 200 রিয়াল খানা। আপনি ইলেকট্রিশিয়ান প্লাস প্লাম্বার হিসেবে ঢুকতেছেন, ঠিক আছে? আপনার ব্যাপারে বলা হয়েছে আপনি 70% কি 50% প্লাম্বারের কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের কাজ 100% জানেন, এভাবে বইলা ঢুকাইতেছে, ঠিক আছে? কাফালার সময় 1 মাস চাইছে, ঠিক আছে? 1 মাসের ভিতরে আপনার কাজ কাম করে ওকে তলব দিয়ে কাফালা করে লাগবো। যদি এক ওকে না হই, যদি মনে হয় আপনার শিখতে পারবেন, আগ্রহ আছে, তাহলে আরও কিছুদিন সময় দিব শেখার জন্য। যদি তাও না পারেন তাহলে আপনাদেরকে বেতন দিয়ে সেটা বাইর করে দিব, আমি দায়ভার না তখন। কথা বুঝতে পারছেন? আপনাদের ফার্স্ট জনদের দিতেছি, টোটাল তো 20-25 জন লোকের কোয়ান্টিটি দিছে, এর মধ্যে যদি 10 জনটা কাফালা করে, 10 জন ভালো না আবার চেঞ্জ করে আসা, তার মানে কি আপনারা 10 জনের মধ্যে সমস্যা আছে, যে জনটা বাইর করেছে 10 জনটা তো কাফালা করছে, সবাই যদি বাইর করে তাহলে বুঝলাম কোম্পানি ভালো না। কথা বুঝতে পারছেন? আমি নিজে আইসা বুঝে 2 দিন নিয়ে আসছি আপনাদেরকে এখানে, নিজ দায়িত্বে কোম্পানির ভিতরে, কোম্পানির অফিসের ভিতরে আপনাদেরকে বুঝাই টুজাই দেওয়া যাইতেছি, সব কিছু বুঝা পাইছেন, আপনি নিজে গেছেন। আর আমার যাওয়ান লাগতেছে, আমি আর সময় দিতে পারতেছি না, আমার আবার আরেক জায়গায় যাইতে হবে। আমি তো মিথ্যা কথা বইলে আইছি যে আমার ডিউটি শেষ, এই শেষ, ঠিক আছে? আমি জায়গা তাহলে।